এই পৃথিবীর যত সম্পদ আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হইল কি বলেন তো? ইমান। ইমান কি বলেন? ইমান। ইমান। ইমান যদি না থাকে একশো হাজার কোটি বছর দুনিয়াতে বাঁচলেও তার কোনো দাম নাই। সারা দুনিয়ার সমস্ত মালিক হয়ে যাওয়ার পরেও তার কোনো দাম নাই। কারণ কোরআনে আছে, যখন আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের ফায়সালা করে জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাই দিবেন, এরপরে জাহান্নামীরা বলবেন, হালাকা আন্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে রাজা বাদশা না বানাইয়া, এমপি মন্ত্রী মিনিস্টার না বানাইয়া, দেশের প্রেসিডেন্ট না বানাইয়া, আল্লাহ যদি আমাদেরকে পথের ভিখারি বানাইতেন, রাস্তার ভিক্ষুক বানাইতেন, তাও ভালো হইতো। আজকে যদি আল্লাহ আমরা দুনিয়ার বাদশা ছিলাম, আখেরাতের ফকির, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ফকির বানাইতেন, আজকে আখেরাতে বাদশা বানাইতেন, তাইলেই আল্লাহ আমাদের জন্য ভালো হইতো। সুবহানাল্লাহ। বা সম্পদশালীরা এটা বলবে, এটা বলবে সম্পদশালীরা, আর এটা বলবে যে এটা কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করছে। তো এক ইমানদারের ইমান এটা হলো সর্বশ্রেষ্ঠ সম্পদ। ইমান যার মধ্যে নাই, এই হাইওয়ান জানোয়ার আর কুকুরের চেয়ে নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। ইমান থাকলে সে আল্লাহকে ভয় করবে, ইমান থাকলে সে অন্যের ক্ষতি করতে চিন্তা করবে, ইমান থাকলে সে মাকে চিনবে, ইমান থাকলে সে বাবাকে চিনবে, ইমান থাকলে সে ভাইকে চিনবে, ইমান থাকলে সে পশু পাখিকে কষ্ট দিবে না। দুনিয়ার সমস্ত মানব দানব সকলে তার থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। ইমান, ইমান কি? আল্লাহর ভয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানের কালেমা। আর ইমানের প্রকৃত অর্থ হইল আল্লাহ ছাড়া কেউ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এবং আমি যে অবস্থায় থাকি, যে অবস্থায় আমি থাকি না কেন, আল্লাহ আমাকে দেখতেছে, একদিন আল্লাহর সামনে আমাকে উপস্থিত হতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই ভয়, আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যদি থাকে তখন মানুষ গুনাহ করতে ভাববে। আর আল্লাহর ভয় যদি না থাকে তাহলে এক বোতল পানি চল্লিশ টাকার পানি এক হাজার টাকা হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের বাংলাদেশের জাতীয় পত্রিকার একটা খবর, এখন তো আর পত্রিকা নাই, আরো কয়েক বছর আগের খবর, খুলনা অথবা দিনাজপুরে সকালবেলা দুইজন ব্যক্তি জঙ্গলের পাশ দিয়ে যাইতেছে, বনের থেকে একটা শিয়াল বাইর হইছে। শিয়াল যখন বাইর হইছে, এই দুই লোকে চিন্তা করলো, আমাদের তো পকেটে টাকা পয়সাও নাই, অর্থ সম্পদও কম, ধরো এই শিয়ালটারে ধরি, ধইরা এটার চামড়া চুমড়া ছিলা বাজারে নিয়া খাসির গোস্ত কইয়া বিক্রি করে দিই। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন। আমি পত্রিকার সংবাদের কথা বলতেছি। এখানে তাকে এই শিয়ালরে খাসির গোস্ত বইলা বিক্রি করার এই দুঃসাহস সে কই পাইল? তার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই এই জন্য, ঠিক কিনা জোরে বলেন? তার দিলের মধ্যে ঈমান নাই এই জন্য। আমাদের বাংলাদেশের বিগত কয়েকদিন আগে যে বিমান দুর্ঘটনা ঘটে গেল, আশ্চর্যের বিষয় হইল এত বড় একটা দুর্ঘটনা সমস্ত বিবেকবান মানুষদেরকে নাড়া দিয়ে ফেলছে। এমন দুর্ঘটনার সময় তো মানুষ মানবিক অধিকারও একজন আরেকজনকে বাঁচানোর জন্য জীবন বিসর্জন দেয়, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু সেখানে মানুষ নামের পশু জানোয়ার, এক দোকানদার এক বোতল পানি বিক্রি করতেছে স্কুল ছাত্রীদের কাছে, ছাত্রদের কাছে, চল্লিশ টাকার পানি এক হাজার টাকা। এটা কি ইমান আছে না নাই? জোরে বলেন। আল্লাহর ভয় আছে না নাই? দিন কোথায় গেল, মানবতা কোথায় গেল? ছোট ছোট কোমলমতি শিশুরা, যেখানে তাদেরকে উদ্ধার করার কথা, সেটা তো করলোই না, বরং পানি যখন কিনতে গেছে ওই পানির বোতল যেটা ছিল চল্লিশ টাকা সেটা হয়েছে এক হাজার টাকা। নাউজুবিল্লাহ। রিক্সা ভাড়া দশ টাকার ভাড়া, বিশ টাকার ভাড়া, ধরেন না পঞ্চাশ টাকার ভাড়া, সেই ভাড়া হয়ে গেছে এক হাজার টাকা। চল্লিশ টাকার পানির বোতল হয়েছে ছয়শো টাকা, আর পঞ্চাশ টাকার রিক্সা ভাড়া হয়েছে এক হাজার টাকা। এগুলি আপনারা মোবাইলে সবই দেখছেন। কথা বলার উদ্দেশ্য হইল, আজকে ইমান কই গেল, মানবতা কোথায় গেল? আল্লাহ আমাদেরকে এই অমানসিকতার থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, এই বিমান দুর্ঘটনায় মানুষ যে পরিমাণ মারা গেছে আর যে ক্ষতি হয়েছে, আমাদের যে পরিমাণ দুঃখ লাগছে তার চেয়ে বেশি দুঃখ লাগতেছে। আর একটা পানির বোতল স্কুলের ছাত্র ছাত্রীরা যখন কিনতে গেছে, তুই যদি মানুষ হইতি তাহলে তো তোর জন্য সবগুলি যা দিয়ে দিলাম, এই সমস্ত শিশু বাচ্চাদেরকে দিয়ে দিলাম, ওয়াকফ করে দিলাম, চাই নিয়ে যাও, ঠিক কিনা জোরে বলেন। এমন অবস্থা হওয়ার কথা ছিল, সেখানে কত ডাকাত, সেখানে কত বড় হিংস্র হইলে এক বোতল পানি তো এইভাবে মাগনা দেওয়ার কথা, সেখানে মাগনাই দিল না, বরং চল্লিশ টাকার পানি ছয়শো টাকা হয়ে গেল। এই হলো আমাদের মানবতা।
আল্লাহ আমাদেরকে এই পশুত্ব মনোমানসিকতা থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। তো এই যে দুর্ঘটনা, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি একটা পরীক্ষা। এটা কি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, বলেন আমি পরীক্ষা করব ভয় দিয়ে, পেরেশানি দিয়ে, ক্ষয়ক্ষতি দিয়ে। মহতারম হাজিরিন, এখন এই যে যারা মারা গেলেন, এদের একজনে প্রশ্ন করছে, হুজুর এই যে যারা বিমান দুর্ঘটনা মারা গেলেন, এরা কি শহীদ? এরা কি শহীদ হবে? ঠিক এই জবাবটাই আল্লাহর রসুল এই প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন এবং এর জবাব আল্লাহর রসুল দিয়েছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ।